তো এই যে চলে এসছে আমাদের পার্সেল, এই ছোট্ট একটা পুচকু প্যাকেটে এসছে। চলো দেখা যাক কি এসছে, খোলো তাড়াতাড়ি করে, আনবক্সিং করো। গোলু সবসময় রেডি, পার্সেল আসলেই গোলু একেবারে রেডি ফেডি হয়ে বসে পড়ে যে কার পার্সেল এসছে। ওখানে উঠবে, ওঠো। তা আমাদের এই জানলাটার জন্য আজকে একটা জিনিস এসছে, পার্সেল এসছে। তো পার্সেলটা এখন আনবক্সিং করব, আর এই জানলাটায় কীভাবে ওটা সেট করা যায় সেটা দেখবো। তো চলুন তাহলে পার্সেলটা নিয়ে আসি। তো এই যে চলে এসছে আমাদের পার্সেল, এই ছোট্ট একটা পুচকু প্যাকেটে এসছে আমাদের এই জানলাটার জন্য। আর যেহেতু এখন মাঝে মাঝে বৃষ্টি শুরু হয়ে গেছে, গরমকালটা বেশ ভালোই পড়ে গেছে, বৃষ্টিও বেশ ভালোই হচ্ছে। তো এখনই হচ্ছে কি হলো? হ্যাঁ, তো এখন হচ্ছে চারিদিকে জল জমে হচ্ছে মশার উপদ্রব হতে পারে, তো তার জন্যই আজকে এই জিনিসটা নিয়েছি।
পারবো।
জানি না এখনও জানলায় সেট হবে কিনা। তো চলো দেখা যাক কি এসছে, খোলো তাড়াতাড়ি করে, আনবক্সিং করো। গোলু কি এসছে? ও বাবা, গোলুর তো সবসময় একেবারে অ্যাট্রাকশান যে কি এসছে পার্সেলে, কি এসছে। গোলু সবসময় রেডি, পার্সেল আসলেই গোলু একেবারে রেডি ফেডি হয়ে বসে পড়ে যে কার পার্সেল এসছে।
4.4, 4 গুণ 5।
মানে 4 ফুট বাই 5 ফুট জানলার জন্য এসছে এটা। তো আমাদের জানলাটা একটু হয়তো ছোট হবে এই সাইজের তুলনায়। তো দেখা যাক, খোল এটা, খোল এটা, খোলো খোলো, কি এসছে দেখো।
এই যে এখানে টানো টানো, ওটা ছাড়ো, টান দে,
এই তো,
দাও এবার দাও, এই ছেড়ে দিও না।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা সাদা কালারের নেট অর্ডার করেছি, একটা Mosquito net.
এই তো, এই তো,
এই দেখো কি এসছে গোলু, এটা দেখো। ওরে বাবা, আওয়াজটা শুনলি?
মজা আয়া। আর এই দেখো, এটা হলো এই যে টুপির ক্লিপের মধ্যে যে ক্লিপ সিস্টেমটা থাকে না, পেছনের দিকে, হ্যাঁ, আর একদিকে সুতো সুতো টাইপ থাকে, ওই জিনিসের বান্ডিল এসছে এটা।
হ্যাঁ, একদিকে কাটা কাটা থাকে, একদিকে হ্যাঁ।
এই যে, হ্যাঁ,
আচ্ছা, এটা ওরকম জিনিস? আমি তো ভাবছিলাম যে ডবল টেপ হয় না, যে দুই দিকেই টেপ থাকে।
ওটা তাহলে বেশিক্ষণ টিকবে না, এটা খুলবে আটকাবে তো।
হ্যাঁ, দেখি জিনিসটা কেমন আসছে, একটু খোল দেখি
এই যে এই কোনা, এই দেখো, এই দেখো, এই দেখো।
কি এসছে, দেখি কেমন জিনিসটা। আচ্ছা হ্যাঁ, কিটো জুতোতেও এই জিনিস থাকে। হ্যাঁ, এই যে সামনের দিয়ে আনলে বোঝা যাবে যে এই যে এটা ওখানটা হচ্ছে হালকা হালকা সুতো সুতো মতো।
আর এই যে এইটার মধ্যে ডবল সাইডের টেপ, হ্যাঁ, এটা এর সাথেই লাগবে।
আর এই জিনিসটা হচ্ছে, গুলো একটু দাও, এটা হচ্ছে কাটা কাটা মতো। এটা হচ্ছে জানলার হচ্ছে চারিপাশটা আটকাতে হবে, আটকে হচ্ছে নেটটা লাগাতে হবে।
আমি একবার সেট মানে এর সাথে লাগিয়ে দেখবো যে হচ্ছে কি হচ্ছে না।
হ্যাঁ, মাপটা নিয়ে দেখ হয় কি না। একটু বড় হচ্ছে নাকি?
একটু বড় হচ্ছে,
হ্যাঁ, আমি একটু বড়টাই অর্ডার করেছি, কারণ আমাদের এই জানলার যে মাপটা আছে এটা 4 ফুট হচ্ছে মানে ছোট হয়ে যাচ্ছে, আর 5 ফুট হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে।
এই তো হয়ে যাচ্ছে।
তো সেই জন্য আমি মাঝামাঝিতে আমি তো পারছিলাম না, তো এটাই আমি অর্ডার করেছি।
দেখি, হ্যাঁ,
তো এবার এটা হচ্ছে সেট করার পালা। এটা কি নেটে সেট কর, মানে গ্রিলে সেট করবি না এই পাশে সেট করবি? গ্রিলে
সেট করলে।
সুবিধা হবে।
কিন্তু গ্রিলে সেট করলে গোলু আর গ্রিলে বেয়ে বেয়ে উঠতে পারবে না। গোলু যেরকম গ্রিলে বেয়ে বেয়ে ওঠে, ও বেয়ে বেয়ে।
হ্যাঁ, গ্রিলে লাগালে তোমার একটু ক্লিপ দিয়ে লাগাতে হবে, এই জিনিসটা ব্যবহার তাহলে করা যাবে না।
আমি তো ভাবছিলাম যে এই জানলার মধ্যে আটকে দে, সারাদিন আমরা খুলে রাখবো, আর যখন এই সন্ধেবেলাটা হয়ে যাবে তখন নেটটা আটকে দেবো, তাহলে কীরকম হয়?
তাহলেও ভালো।
হ্যাঁ, তাহলে কী হবে, জানলাটা পুরো ওপেন থাকতে পারবে, এই যে গোলু এরকমভাবে যাওয়া আসাও করতে পারবে। হ্যাঁ, মেন হচ্ছে আমাদের গোলুর জন্য এই জানলাটা কিছু করা যাচ্ছে না, কারণ গোলু হচ্ছে জানলায় যাওয়া আসা করে। আমাদের ঘরের মধ্যে এই একটা জায়গায় ওপেন আছে যেখানটা গোলু একটু দাঁড়ায়, একটু খেলাধুলা করে। তো আমরা যদি নেট দিয়ে আটকে দিই তাহলে প্রবলেম হয়ে যাবে কি যে গোলু এখানটায় যাওয়া আসা করতে পারবে না। তো এই জন্যই আমরা দোনোমনো করছি যে এটা বাইরের গ্রিলে লাগাবো নাকি দরজার যে ফ্রেমটা আছে ফ্রেমটার মধ্যে লাগাবো। তো দেখা যাক, আমি একটু যাই গিয়ে মাপঝোপ নিয়ে নিয়ে দেখি, তারপরে জানাচ্ছি যে আমরা এটা কীভাবে সেট করছি। তো নেটটা একটু দেখাই আমি। নেটটা হচ্ছে বেশ নরম, সফট আছে নেটটা। হ্যাঁ, খুব একদম খড়খড়ে না, মানে দোকানে যে নেট কিনতে পাওয়া যায় ওরকম না, অনেকটাই সফট আছে। আর আমরা ঠিক করলাম যে এটা আমরা গ্রিলেই আটকাবো, জানলায় আটকাবো না। তাহলে গ্রিলে আটকালে কী হবে, গোলু এখানটায় এই যে জানলায় যেরকম বসে দাঁড়িয়ে থাকে এই জিনিসটাও করতে পারবে কন্টিনিউ। তাই আমরা এখন বাইরে সেট করার চেষ্টা করছি। তা নেটটা কি বাইরেতেই সেট করে দিচ্ছিস তাহলে?
হ্যাঁ
দেখ হাত পাবি? হ্যাঁ আচ্ছা, তা আমাদের বাবানকে দেওয়া হয়েছে এই কাজটা করার জন্য। হ্যাঁ, তো বাবান এই নেটটা সেট করছে। আচ্ছা, আমাদের দুপাশে জানলার আরও ফাঁকা আছে, এই পাশটা আর এই পাশটা আমরা অন্য কিছু দিয়ে আটকাবো। আপাতত এইটা হচ্ছে গ্রিলে দিয়ে দেওয়া হচ্ছে।
মা গোলুকে সরাও তো।
তাহলে মেন হচ্ছে কি, এই জায়গাটা যদি দিয়ে দিতাম জানলার এই ফ্রেমটার মধ্যে যদি আমরা নেটটা আটকাতাম, তাহলে এই যে গোলু যে জানলার মধ্যে গিয়ে খেলে এই জিনিসটা করতে পারতো না। তো এটা যদি আমরা গ্রিলে দিচ্ছি তাহলে এই যে গোলু জানলায় যে যাচ্ছে এই জিনিসটাও করতে পারবে কন্টিনিউ, আর মশাটাও ঢুকবে না। তো এই জন্য আমরা এই করছি। আবার এটা আমরা সেট করে নিই, তারপরে দেখাচ্ছি যে কেমন হলো, ফাইনাল লুক কেমন আসছে সেটা আমরা দেখাচ্ছি। গোলু তো খুব মজা পেয়েছে। এই কিছুক্ষণ আগে নেটটা লাগালাম, আর এই এখন ঝেপে বৃষ্টি।
গোলু ভয়টাই চলে এলো এই ঘর থেকে এখন
হ্যাঁ, ওই ঘরে মেঘ ডাকছে না এত জোরে জোরে।
হ্যাঁ, তার মধ্যে
এই দেখ বিদ্যুৎ চমকাচ্ছে। ফ্রিজের ইয়েটা খুলে দে, তারটা খুলে দে, ফ্রিজের তার খুলে দে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গোলু বিদ্যুৎ চমকাচ্ছে, যাস না জানলায়। ওরে বাবা, চলে আয় গোলু, কি জোর বিদ্যুৎ চমকাচ্ছে, পালিয়ে আয়।
হেভি বৃষ্টি, মজাই মজা।
বাবার ফ্রিজের তার খুলে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, বাইরেটা তো একদম সাদা।
বেশি ঝাঁটও আসছে না এটার জন্য,
হ্যাঁ, এখানটা পুরো নেটটা লাগানো হয়ে গেছে, যে গোলু এবার জানলাতেও দাঁড়াতে পারছে এখানে। হ্যাঁ, এই যে গোলু জানলাতে দাঁড়াতে পারছে, আর এই যে নেটের বাইরে জোর বৃষ্টি হচ্ছে, গোলু এখন বৃষ্টি দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
শুধু এই একটু কোনাগুলোই হয়নি শুধু।
এই আমাদের এখানে এটা শর্ট হয়ে গেছে, কারণ আমি তো এটা গ্রিলের সাইজের কিনি না, আমি কিনেছিলাম এই যে আমাদের যে জানলার যে ফ্রেমটা, হ্যাঁ, এটাকে ফ্রেম বলে।
এই যে এইটা
এই ফ্রেমের সাইজের আমি কিনেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে ফ্রেমটা না এইটা করলে ভালো হয়, তাই এটা এখন রিটার্ন দেওয়া হবে, দিয়ে বড় যে হয়, মানে এই পাশে 1 ফুট, এই পাশটা 1 ফুট, আর এই জানার এই পাশে যে 1 ফুট শর্ট পড়েছে, তো এরকম বড় সাইজের নেওয়া হবে, কারণ এটা ছোট হয়ে গেছে। আমরা একবার সেট করে দেখলাম, তো এতে এই যে এই সাইডগুলো ফাঁকা রয়ে গেছে, তো এটা রিটার্ন দেবো, দিয়ে এর থেকে বড়োটা নেব। তো চলো Golu, tata tata Golu, bye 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 bye. হ্যাঁ, আমরা এখন বৃষ্টি দেখছি।